এটাই ইসলামের দেড় হাজার বছরের ইতিহাস, এটাই আমাদের পয়গম্বরের শিক্ষা। আমাদের নবী সাইয়্যিদু উলদি আদম ইয়াউমাল কিয়ামা, সমগ্র মানব জাতির নেতৃত্বের ঝান্ডা থাকবে আমাদের নবীর হাতে। সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের সর্দার হওয়ার গৌরব আমাদের যে নবীর হাতে, সেই নবীও কি বলছেন? হাদিসের কিতাব উল্টান, আমাদের নবী বলছেন, লাওয়াদিত্তু আন উকতালা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। আমাদের নবী বলেছেন, আরে আল্লাহর জন্য তো একবার মরে শান্তি মিটবে না, আল্লাহর দিনের জন্য তো একবার জীবন দিয়ে তৃপ্তি হবে না। আমি চাই আমি একবার শহীদ হই, আবার আমি জিন্দা হই, আবার শাহাদাতের মৃত্যুবরণ করি, আবার আমাকে জিন্দা করে দেওয়া হোক, আমি আবার আল্লাহর জন্য জীবন দেব। যতবার আমি জীবন পাবো, প্রতিবার আল্লাহর জন্য জীবন দেওয়ার মধ্যে আমার জীবনের সফলতা।